হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও রাহিমণি থেকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখাবো আজকে জর্জেটের উপর দেখাবো। সবগুলো জর্জেটের উপর থাকতেছে, একটা থাকছে জর্জেটের উপরে অ্যাম্বুশ করে থাকতেছে আর জর্জেট প্রিন্টের থাকতেছে, আর এটা থাকতেছে শিফন জর্জেটের উপর থাকতেছে, পার করে দেখেন ইন্ডিয়ান কালেকশন হবে এটা,
দুই রকম। এটা দিয়ে শাড়ি টাড়ি যা করবেন সেটাই ভালো লাগবে, যেটা করবেন সেটাই ভালো লাগবে, একদমই ইউনিক।
সেটাই করা যাবে। যে কালার আছে তিনটা কালার আছে, এটা তিনটা কালারই সুন্দর কিন্তু। আর গসটা থাকতেছে কিন্তু এক, হ্যাঁ তিনটা কালার আছে।
এই ডিজাইনের কি সেম ডিজাইনের তিনটা
আর গসটা থাকতেছে কিন্তু একদম মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে আজকে।
একদম অফারে দিয়ে দিচ্ছে।
ভিডিওতে যাই আগে দেখবে, প্রথমে যে তিনটা কালার দেখবে তিনটাই নিয়ে নিবে, এটা বলবে যা আছে সবই না, কাপড় বেশি নাই, কাপড় আছে সাত গজ করে আছে, কিন্তু বড় আড়াই হাত থাকতেছে।
এটা গজ তাহলে কত? আচ্ছা,
এই তিনটা কালারই সাত গজ করে আছে, কাপড় বেশি নাই, তিনটা কালারই সাত গজ করে আছে।
গজ কত করে থাকছে ভাইয়া?
আপু যেহেতু গজের কথাটা বলে বলে দিয়ে গজ থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে, হ্যাঁ পার গজ থাকতেছে।
আশি টাকা পার গজ, অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কালারগুলো দেখেন, ফুল আড়াই হাত বহর, তাই না?
সীমার জর্জেটের উপর থাকতেছে, কাপড়ের পরিমাণ অল্প করে আছে কিন্তু এগুলো, হ্যাঁ ফুল আড়াই হাত বড়। ভিডিওটা যাই আগে দেখবে তাই অর্ডার করতে পারবে, কারণ কাপড়ের পরিমাণ অল্প আছে এগুলো।
মাত্র আশি টাকা পার গজ, কম।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা থাকতেছে জর্জেটের উপর থাকতেছে, জলছাপ,
এই যে এটা কিন্তু জল ছাপ, অনেক সুন্দর।
শাড়ি জামা ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে।
সবকিছু সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। কত কত কালেকশন দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালার দেখবে সবগুলো কালারই সুন্দর।
অনেক সুন্দর।
আর গজ কিন্তু থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে কিন্তু এই ভিডিওতে যা দেখবে সবগুলো আশি টাকা গজ থাকতেছে।
আশি টাকা গজ, মাত্র আশি।
যেটা ভিডিও শেষ কালার এটা।
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর। এই যাগুলো দেখছেন এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আশি টাকা পার গজে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।